এক সময় ভাবতাম, মানুষকে মুগ্ধ করতে পারলে বোধহয় সে একদিন আমাকে ভালোবাসবে। খোদার অশেষ কৃপায় মুগ্ধ করার সেই ক্ষমতাও একটু আধটু পেয়েছিলাম। তারপর ফেল ফেল করে চেয়ে দেখলাম, মুগ্ধতাও একদিন ফুরিয়ে যায়, আর মুগ্ধতা ফুরালে মানুষও আর থাকে না। কেউ ভালোবাসার অভিনয় করতো, আমি বোকার মতো সেই সুনিপুণ অভিনয় গিলে ফেলতাম। কেউ ঘোরের মাঝে চিরদিনের প্রতিশ্রুতি দিত, তার ঘোর কেটে যেত, অথচ আমি পড়ে থাকতাম মিথ্যে গল্পের মূল চরিত্র হয়ে। চালাক মানুষগুলো ধাক্কা খেয়ে শিখে যায়, বোকারা কিচ্ছু শিখে না। একবার ধাক্কা খেয়ে তারা ভাবে বোধহয় মানুষটা ভুল ছিল, দ্বিতীয়বার ধাক্কা খেয়ে তারা ভাবে বোধহয় সময়টা ভুল ছিল। তারপর আবার সে নিজেকে উজাড় করে দেয়, নিজের সবটুকু দিয়ে সে আবার ভালোবাসা পেতে চায়। বোকারাও অনেকদিন পরে গিয়ে টের পায় তার নিখাদ ভালোবাসা, নির্ভেজাল আবেগ, হাসি, কান্না আর শুদ্ধতম প্রতিশ্রুতির দুই পয়সার দাম কারো কাছেই নেই। একদিন মানুষ সব প্রতিশ্রুতি ভেঙে ফেলে, একদিন সে সমস্ত আবেগ হেসে উড়িয়ে দেয়, একদিন সে সব কিছু ছুঁড়ে ফেলে দেয়। একদিন মানুষ অবলীলায় হেঁটে যায়, ফিরেও তাকায় না আর। ভীষণ দেরিতে হলেও একদিন বুঝে গেলাম, এত বিশাল একটা পৃথিবীতে আমাকে কি কেউ সত্যি সত্যি ভালোবাসেনি। হয়তো সাময়িক মায়া মায়া করেছিল, কিন্তু শেষমেশ ভালোবাসা নাই। তাই আমিও কারো ভালোবাসার অধীর আগ্রহে নাই। ধন্যবাদ।